আসসালামু আলাইকুম। আমার ছোট একটি বারান্দা, তো আমার বারান্দায় কি কি পাখি আমি পালন করি। আসলে আমার বারান্দাটা খুবই ছোট, তো ছোট বারান্দাটায় আমি কিছু গোল্ডিয়ান পাখি পালন করি। তো এখন বর্তমানে আমার 6 পেয়ার গোল্ডিয়ান পাখি আছে। তো আলহামদুলিল্লাহ আমার পাখিগুলো সুস্থ। আমি এখন পর্যন্ত সব পাখিকে ব্রিডিংয়ে দেই নাই, এক পেয়ার আছে আমার ব্রিডিংয়ে দেওয়া। তো আমি এটা থেকে 4টা ডিম পাইছি। 4টা ডিমে আমি ফোস্টারিংয়ে দেওয়া হয়েছে। ফোস্টারিং থেকে আলহামদুলিল্লাহ 4টা বাচ্চাই আমার ফুটছে। পাশাপাশি আমি এক পেয়ার জাবা পাখি পালন করি। আসলে জাবা পাখিটা আমার খুবই পছন্দের একটা পাখি, এই কারণে জাবা পাখিটা পালন করি। তো গোল্ডিয়ান পাখি 6 পেয়ার, জাবা আছে এক পেয়ার, ঠিক আছে। এবং ফোস্টার করার জন্য বেঙ্গলি আমার আছে কিছু পেয়ার। তো আলহামদুলিল্লাহ নতুন করে শুরু করতে যাচ্ছি। আপনারা সবাই আমার খামারটার জন্য দোয়া করবেন। আসলে এটা খামার বলতে না, শখের বিষয়, ছোট একটা বারান্দায় পাখিগুলো পালন করি। তো বেঙ্গলি পাখিগুলো আলহামদুলিল্লাহ খুব অ্যাক্টিভ, চঞ্চল, ঠিক আছে। সবগুলোকে আমি ফোস্টারিংয়ের জন্য রেডি করি নাই, কয়েক পেয়ার শুধু রেডি করা হয়েছে। যেহেতু এখন আবহাওয়াটা তেমন একটা সুবিধার না, ঠিক আছে, এই জন্য মানে একটু আস্তে আস্তে সবগুলো রেডি করব। তো এর পাশাপাশি আমি এই যে ফোস্টার আছে 2 পেয়ার দেখতে পাচ্ছেন, ঠিক আছে, বেঙ্গলির। পাশাপাশি আমি এক পেয়ার ডায়মন্ড আপ পাখি পালন করি। আসলে ডায়মন্ড আপটাও আমার খুব পছন্দের একটা পাখি, যেহেতু এখন এক পেয়ার হলেও পালন করতে হয়, যেটা পছন্দের জিনিস রাখতে হয়, অল্প হলেও রাখতে হয়। তো এটা থেকে মাশাআল্লাহ 2টা বাচ্চা পাইছি, বাচ্চা দুটো দেখতে পাচ্ছেন। আর এদের তো ইনশাল্লাহ আস্তে আস্তে আমি পাখিগুলো সেট আপটা তৈরি করার চেষ্টা করতেছি। তো যেহেতু পাখাল হিসাবে আমার বেশি দিন না, পাখি পালন করি প্রায় 1 বছর ধরে। এর আগেও আমি আপনার জেব্রা ফিঞ্চগুলো পালন করছি। তো এখন আস্তে আস্তে সেট আপটা বাড়াইতেছি গোল্ডিয়ানের সেট আপটা করার জন্য। তো আমার বারান্দাটা খুবই ছোট, এই কারণে মানে গোল্ডিয়ানের জন্য 6টা সেট আপ করছি এবং বেঙ্গলির জন্য বেশ কিছু সেট আপ করতেছি, যাতে 10 পেয়ার বেঙ্গলি পালন করা যায়, ঠিক আছে। অনেক সময় গোল্ডিয়ান তো নিজের বাচ্চা নিজে করে, ঠিক আছে, তারপরও যদি একটু সমস্যা হয় তাহলে হয়তো বেঙ্গলি প্রয়োজন পড়বে, ঠিক আছে। আর যদি বাচ্চা হয়, বাচ্চাগুলো রাখার মতনও আমার জায়গাটা নাই। ইনশাল্লাহ আজকে বা আগামীকালকের মধ্যে আরও কিছু নতুন সেট আপটা তৈরি করব।
তো আপনারা সবাই দোয়া করবেন এবং পাশে থাকবেন। আপনারা যদি চান নতুন নতুন ইনশাল্লাহ ভিডিও দিব। হয়তো জীবনের ফার্স্ট টাইম একটা ভিডিও করা তেমন সুন্দর হয় নাই, আস্তে আস্তে আমি যতটুকু জানি, ঠিক আছে, আমি জানি যে সেরকম কিছু না, আমি যতটুকু জানি ততটুকু আপনাদেরকে বলার চেষ্টা করব, যাতে যারা নতুন আছেন পাখি পালন করেন এক পেয়ার দুই পেয়ার বা আগামীতে পালন করবেন, তারা যেন জানতে পারেন আমাদের ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও আশা করি আপনাদের কাজে লাগবে। তো সবাই পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার নতুন চ্যানেলটিকে অবশ্যই আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। আর আমার পাখিগুলোর জন্য সবাই দোয়া করবেন যাতে পাখিগুলো সুস্থ থাকে। আর নতুন আপডেট ইনশাল্লাহ আমি দিব, কোন পাখির সাথে কোনটার পেয়ার দিলাম, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।